বিনা পয়সাতে একটা ভীষণ ভালো অ্যাডভাইস, চাইলে একবার প্রয়োগ করে দেখবেন, জীবনে খুব ভালো থাকবেন। জীবনে ভালো থাকার মানে নিজের মানসিকভাবে শারীরিকভাবে যদি সুস্থ থাকতে হয়, সবার প্রথমে কি করণীয় বলুন তো? যে কোনো কারোর উপরে কোনো আশা না রাখা। যে কোনো কেউ, সেটা যে কোনো কেউ হতে পারে, সেটা আপনার নিজের মা বাবা হতে পারে, সেটা আপনার স্বামী হতে পারে, সেটা আপনার ভাই বোন হতে পারে, সেটা আপনার সন্তান হতে পারে, বা যেটা আপনার যে কোনো আত্মীয় স্বজন বা আপনার বন্ধুবান্ধব হতে পারে। মানে যে কোনো সম্পর্ক থেকে আশা রাখবেন না। তার মানে কি এটা যে সবার সাথে সুসম্পর্ক বজায় না রাখা? না, 100 বার কেন? যারা আপনার ভালো চায়, যারা আপনাকে ভালোবাসে, তাদের সবার সাথে সুসম্পর্ক বজায় রাখুন। অবশ্য দুর্জনের সাথেও রাখতে হয়। কিছু কিছু ক্ষেত্রে আপনি চান না কিছু মানুষের সাথে আপনার সম্পর্ক রাখতে, কিন্তু পারিবারিক স্বার্থে, সামাজিক স্বার্থে আপনাকে তাদের সাথে সম্পর্ক রাখতে হয়। কিন্তু আশাটা রাখবেন না, সম্পর্ক রাখুন ব্যাস। কিন্তু আশা রাখলে কি হয় বলুন তো? সেটা আপনার মা বাবার উপরই হতে পারে। খুব কাছের জীবনে কে কে হয়? মা বাবা, সন্তান, স্বামী। তাদের কাছ থেকে আশা রাখবেন না। আশা রাখলেই কষ্ট বাড়বে। আশা রাখলেই আপনি ভাববেন যে সে সবসময় আপনার পাশে থাকবে, বিপদে আপনার পাশে দাঁড়াবে। বিপদ বলতে কি, 100 বার স্বামী মা বাবা বিপদে সবসময় পাশে থাকে, কিন্তু সব বিপদে কিন্তু আপনি পাশে পাবেন না। কারণ ওই যে বলে না, আপনার শ্বশুরবাড়ির ক্ষেত্রে কেউ কখনো আপনাকে সামনে দুটো কটু কথা শোনালো, কেউ দুটো বাজে কথা বলল, ওই বলে আপনি মশার কাছে, মানে মশার কাছে তো আপনি ম্যালেরিয়ার ট্রিটমেন্ট চাইতে পারেন না, না? তো সেক্ষেত্রে দেখবেন আপনার স্বামী কিছু কিছু সম্পর্কে প্রতিবাদ করবে, আবার কিছু কিছু সম্পর্কে দেখবেন ও মুখ বুজে থাকবে, ও বলবে না। আপনার মা বাবার ক্ষেত্রে কি হয়, আপনারা কয়েকটা ভাই বোন রয়েছেন, বা আপনার মামাদের সাথে আপনার বনিবনা হলো না, বা ভাই বোনদের সাথে কখনো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হলো, মা বাবা দেখবেন প্রতিবাদ করবে না। আর এটা হয়, এটা সব ক্ষেত্রে হয়, আমি অনেক দেখেছি এটা হয়। এটা আমার কথাগুলো যারা শুনছেন তারা প্রতিটা মানুষ রিলেট করতে পারবেন। আর সবসময় কষ্টটা কারা বেশি পায় বলুন তো? সংসারে যে কর্তব্য বেশি করে, যে কর্তব্য বেশি করে তার কষ্টটাও বেশি, তাকে সবাই ভুলও বোঝে। তো সেসব থেকে বাঁচতে গেলে কি করতে হবে? ওই যে কারোর প্রতি কোনো আশা রাখা চলবে না। স্বামী যখন আপনার হয়ে প্রতিবাদ করে না, তখন আপনি যদি মনে করেন, আপনি যদি প্রতিবাদী হন, আপনার যদি আমার মতো, যেমন আমাকে কেউ কিছু বললে আমি প্রতিবাদ না করতে পারলে আমার ঘুম হয় না, আমার খাবার হজম হয় না, আমার বাথরুম হয় না, সত্যি সত্যি বলছি। তো সেক্ষেত্রে আপনি দুমদাম বলে দেবেন, ঠিক আছে? স্বামীর প্রতিবাদের আশা করবেন না যে ও আপনার হয়ে প্রতিবাদ করবে, দুমদাম বলে দেবেন। সেটা আপনার ভাই বোন বা আপনার আত্মীয় স্বজনের ক্ষেত্রে, বন্ধুবান্ধবের ক্ষেত্রেও হয়তো আপনি ডাইজেস্ট করতে পারলেন না কথাটা, আপনাকে মানে আপনাকে ঘিরে বলা হয়েছে, আপনাকে আপনার দিকেই মানে বলে না কামানটা সেট করা হয়েছে, আপনাকে নিচু দেখানোর জন্য কোনো কথা বলা হয়েছে, দুরন্ত প্রতিবাদ করুন, মানে কিছু না ভেবে প্রতিবাদ করুন, একদম বলে দিন মুখের উপরে, দেখবেন কি শান্তি আপনি অনুভব করবেন, তার থেকে বেশি না। আবার কিছু কিছু লোক যেমন আমার মতো স্বভাবের না যারা, থাকগে বলেছে কি হয়েছে, জীবন তো একটাই, তাহলে ওই কিছু বলবেন না, জাস্ট মুখে একটা বড় স্মাইলের মুখোশ পরে তাদেরকে দেখিয়ে আরও বেশি করে জ্বলাবেন। তো এটাই, যে যে আশা করবে সে কষ্ট বেশি পাবে, যে আশা করবে না সে কষ্ট পাবে না। এটাই একদম বাস্তব কথা। আমার এই কথাগুলো একটু ভেবে দেখবেন, একটু ডিপলি ভাববেন, তো দেখবেন একদম ঠিকঠাক বলছি, কোনো ভুল বলছি না। আর কি বলুন তো, ওই ডুপ্লিসিটি জিনিসটা না, এটা কিন্তু সাংসারিক, ওই বলে না যে পলিটিশিয়ানরা পলিটিক্স করে, না না, কে বলে? প্রতিটা সংসারে পলিটিশিয়ান আছে, প্রতিটা সংসারে মোদি মমতা লুকিয়ে আছে, কেউ বুঝতে পারে না। তাই তারাও একটা সংসারে থাকে বলেই তারা রাজনীতি শিখেছে, এটা মানতে হবে। আর ওই বিয়ে না করলে সংসার হয় না কে বলেছে? মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন নিয়েও সংসার হয়। তো প্রতিটা সংসারে ওই মোদি মমতা কেজরিওয়াল লালু প্রসাদ প্রতিটা সংসারেই লুকিয়ে থাকে। তো তাদের সবাইকে হ্যান্ডেল করে চলতে পারাটার নামই জীবন। আর ভালো থাকার একটাই মূল মন্ত্র, কারোর কাছ থেকে কোনো আশা রাখবেন না। আশা রাখবেন কার কাছ থেকে? নিজের উপর থেকে। নিজের উপরে কেমন আশা? আমি নিজে সুস্থ থাকবো, আমি নিজে স্বাভাবিক থাকবো, নিজে ভালো থাকবো, নিজে হাসি খুশি থাকবো, যত কষ্ট হোক না কেন আমি ভালো আছি, আমার নিজেকে ভালো রাখবো। নিজেকে সময় দেবেন, গুনগুনিয়ে গান করবেন, গার্ডেনিং করবেন, নিজের জামা কাপড়গুলো আলমারি থেকে বের করে সুন্দর করে ভাঁজ করে রাখবেন। নিজে একটু হলো না একটু ফেসিয়াল করে নিয়ে নিজেকে একটু সুন্দর লাগুক, নিজে সুন্দর দুটো শাড়ি পরে, একটু চুড়িদার পরে, সেজে গুজে কাজল লিপস্টিক পরে, একটু মেয়েদের ক্ষেত্রে, ছেলেরাও ঠিক তাই, মানে ছেলেরা তো কাজল লিপস্টিক পরবে না, তারা তাদের মতো শার্ট প্যান্ট পরবেন, একটু নাচবেন গাইবেন, দুটো রিলস, আজকাল তো রিলস বানানোর যুগ, তো দুটো রিলস বানাবেন, দেখবেন মন একদম ফুরু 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 ফুরু। আর যারা গাড়ি চালাতে পারেন একটা লং ড্রাইভে বেরিয়ে যাবেন, মানে ফোর হুইলার হোক টু হুইলার হোক কোনো ব্যাপার না, একটা লং ড্রাইভে বেরিয়ে যাবেন, 1 ঘন্টা ঘুরে আসবেন, কি একটু শপিংয়ে চলে যাবেন, শপিং করে আসবেন, মন দেখবেন অটোমেটিক ভালো। আর জীবনের যদি সবথেকে কোনো ভালো মানে বুঝতে চান, যখন আপনার খুব খুব মন খারাপ, বাঁচতে ইচ্ছে করছে না, এ ব্যাঙের একখানা মা বাবা, ব্যাঙের ভাই বোন, ব্যাঙের আত্মীয় স্বজন, ব্যাঙের একটা বর, কেউ ভালো না, যদি এমন মনে হয়, যদি ভগবানের উপরও রাগ হয় যে তুমি আমাকে বোঝোই না কিছু না, তখন কি করবেন? আপনার নিকটবর্তী যে শ্মশানগুলোতে চুল্লি প্রয়োগ না করে কাঠ দিয়ে মানুষ পোড়ানো হয়, সেখানে গিয়ে বসে থাকবেন। হয় না কোনো আত্মীয় স্বজন মিলে সব কোনো বডি পোড়াতে এসছে, মানে সৎ কাজ করতে এসছে তার আত্মার মুক্তির জন্য। তো সেখানে গিয়ে না একটা মানুষ পোড়াতে কাঠে 3 ঘন্টার বেশি টাইম লেগে যায়। তো সেখানে গিয়ে বসে থাকবেন, খুব মন খারাপ, মনে হচ্ছে জীবনে কিছু একটা করে ফেলি, কোথাও চলে যাই, কোনো ভুলভাল সিদ্ধান্ত মাথায় আসলো, কি সুইসাইড অ্যাটেম্প্ট করি, যখন এটা মনে হবে তখন চলে যাবেন কোনো শ্মশানে। তখন গিয়ে ওই মানুষটাকে না, তার ওই জ্বলন্ত চিতাটা দেখবেন আর মনে করবেন যে কত জন্ম পরে আমি এই সাধের মানব জন্ম পেয়েছি, এই জনমকে আমি কারোর উপর রাগ করে, সে যেই হোক না কেন, আমি নষ্ট করব না। আমি কেন সুন্দর পৃথিবীটার কালকে সুন্দর দিনটা দেখব না? কার জন্য রাগ করে আমি মরে যাব? সে তো হেসে খেলে সবাইকে নিয়ে বাঁচবে, তাহলে বাঁচার অধিকার কি আমার নেই? আমি কেন মরবো? আমি কেন কিছু করব? আমিও ভালো থাকবো। আমি সুন্দর পৃথিবীর সুন্দর সকাল, সুন্দর দুপুর, সুন্দর বিকাল, সুন্দর সন্ধ্যা, সুন্দর জোনাকিতে গুনগুন করা আমি রাত দেখব। আমি কেন, আমার কেন অধিকার নেই? এটাই ভাববে, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আর আরেকটা জিনিস, আজকাল যারা ইনফ্লুয়েন্সার সোশ্যাল মিডিয়াতে যারা খুব শো অফ করে, আমি দেখুন ভালো আছি, আমি দেখুন বড় বড় গয়না কিনছি, বড় বড় গাড়ি আছে আমাদের, আমরা এখানে বেড়াতে যাচ্ছি, আমরা এই করছি, আমরা সেই করছি, আমি আমার হাজব্যান্ডকে একটা ভীষণ দামি ব্যাগ গিফট করলাম, আমার হাজব্যান্ড আমাকে বিশাল একখানা বালা গিফট করলো, এইসব জিনিস থেকে একদম বিরত থাকুন। কারণ আমরা ওই বলে না যে লোকের জিনিস দেখে যারা ভাববে যে ও এত ভালো আছে, আমি কেন ভালো নেই, এই জিনিসটা যদি আপনার মধ্যে একবার চলে আসে যে ওর এটা আছে আমার এটা নেই কেন, তাহলে পৃথিবীর কোনো কেউ নেই আপনাকে ভালো রাখতে পারবে, কোনো কেউ নেই। মনে করবেন তার আপনি দিনের হয়তো 5 মিনিট 10 মিনিটের ভিডিও দেখছেন, সে কি আদৌ ভালো আছে? আমরা যারা বাংলা মাধ্যমের ছাত্রছাত্রী, মানে বেঙ্গলি মিডিয়ামের, আমরা পড়েছি ক্লাস 9-এ ভাব সম্প্রসারণ, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। তো কারোর ভালো থাকায় সুখ খুঁজবেন না, নিজেকে নিজে ভালো রাখুন, নিজে ভালো থাকুন, নিজেকে ভালোবাসুন, দেখবেন নিজের সাথে সাথে পৃথিবীটাও সুন্দর মনে হবে, নিজেকেও সুন্দর মনে হবে, এই সমাজটাকেও সুন্দর মনে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে বাঁচুন, আর অবশ্যই ঈশ্বরের নাম স্মরণে রাখুন।